হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা যতবার বিস্কুট কিনি এরকম বড় বড় ফাইলগুলো কিনে নিই, তবে গিয়ে যদি দশ দিন যায়, কারণ সকালবেলায় সবার চারটে করে বিস্কুট লাগে, বিকেলবেলায় ওদের দু তিনজনের লাগে, আবার সন্ধেবেলায় সবার লাগে আবার। তো ওই করে বিস্কুটটা অনেক শেষ হয়, বাকিটাও আছে। তো বিস্কুটটা ওরকম তুলে নিয়েছি অনেকটা করে, মানে কয়েকদিন যাবে এটাতে। আর কয়েকটা জিনিস নিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। তো এই বিস্কুটগুলো নিয়েছি, এই বিস্কুটগুলোর দাম নিচ্ছে, এটা নিচ্ছে মনে হয় কত, একশো টাকা মনে হয়, একশো কুড়ি টাকা এরকম কিছু একটা বটে। আর এটাও নব্বই টাকা বোধ হয়, আর ওইটা একশো দশ টাকা, যাই হোক এরকমই এটা নব্বই টাকা নিয়েছে। তো এরকম বিস্কুটগুলো কিনে নিয়ে এসেছি, বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। তো এরকম বড় ফাইলে কিনে নিলে অনেক দিন চলে যায়, বারবার বিস্কুট বিস্কুট করতে হয় না। আর নিয়ে এসছে এই যে দেখছো সবজি নিয়ে এসছে ঘরের জন্য। আর আমাদের কালকে বিপদতারিণী ব্রত, মানে মঙ্গলবার দিন বিপদতারিণী ব্রত। সেই ব্রততে আমার মানত ছিল। আমাদের এখানে অনেকগুলো থালা হয়, বাট একটা গ্রুপ আছে যেটাতে আমার শাশুড়ি মারা করে। ওই গ্রুপটাতে যতজন আছে প্রায় তিরিশ জন মতো আছে, ওই গ্রুপটাতে সবাইকে আমি সিঁদুর আর মিষ্টি এরকমই কথা হয়েছে, তো সেগুলো দেবো। তো সেই জন্য আমার আর এই যে সুতোটা, এটা ঘরের জন্য নিয়ে এসেছি, এটা পুজো করিয়ে সারা বছর চেঞ্জ করে করে হাতে বাঁধি। তো এইটা দেখো। তো চলো কালকে পুজো, দেখা যাক কী হচ্ছে। সকাল সকাল উঠে এখানে মা কুমড়ো কাটতে স্টার্ট করে দিয়েছে, কুমড়ো কাটবে। আর এই তো চা খাচ্ছে এখন। তো কুমড়োগুলো কেটে নিয়ে তারপরে আরও ঘরের কাজ আছে, আমিও চা নিয়েছি আর তাকেও চা দিয়েছি, তিনজনে চা খেয়ে নিয়েছি। ছেলে স্কুল চলে গেছে। চলো মা এইটা কেটে স্নান টান করে ওইখানে যাবে। তো ওইখানে অনেকগুলো কাকিমারা মিলে করে, মারা করে। মাকে বলিনি যে ভিডিও করছে, মাকে বলছি দাঁড়াও দেখি জিনিসগুলো সব ঠিক আছে কি না। তো ওই জন্যে মা চুপচাপ দাঁড়িয়ে আছে। যদি বলি ভিডিও করছে তো মাও সরে যাবে। তো যাই হোক মা ওদের বাড়ি চলে গেছে। আর এই যে এখানটাতে আমি নিচে সব নামিয়ে নিচ্ছি, এখানে মোছা পরিষ্কার করা, এগুলো এই যে চোদ্দোটা করে দুর্ব ঘাস দিয়ে সুতো দিয়ে তেরোটা করে মনে হয়, যাই হোক দিয়ে বেঁধে এগুলো রেডি করবো সিঁদুর। আর এই দেখো আমি রেডি করে নিচ্ছি। আর থালা আসবে, থালা থাকবে মন্দিরে। আমাদের যে বাড়ির দুর্গা ঠাকুরের পুজো, সে মা দুর্গার ওখানেই হয় এই পুজোটা। তো চলো অনেক থালা হবে, পুজো এবার স্টার্ট হবে। তো এখন সবে মাত্র ঘটের জোগাড়টা এসেছে, ঘটে সাজানো চলছে। আর দু তিনজন থালা দিয়েছে, বাকি আরও থালাগুলো আসছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়াও। পুরো ওই দিকটা এই দিকটা জায়গা থাকবে না, এত থালা হবে। তো বড় বড় থালা, বেশ এই পুজোটা দেখতে খুব সুন্দর লাগে। বেশ চোদ্দ রকমের মিষ্টি, চোদ্দ রকমের ফল, লুচি, পান, সুপারি, পৈতে, আলতা, সিঁদুর, মানে থালাটা দেখতে বড় সুন্দর লাগে। তো এই দেখো যাই হোক এখানে মা দুর্গা পাঠাতে এবার পুজোটা স্টার্ট হবে। মা সকাল থেকে সমস্ত কাজ করে নিয়েছে, আর আমি ওই যে দিকটা পারছি করছি, যখন যেটা পারছি না করছি না। আর আমার সুতো আর সিঁদুর নিয়ে চলে এসেছি। দেখো এখানে সিঁদুরগুলো, আর দেখছো ওই দিকটাতে প্রচুর থালা, ধারা একটু বড় করি তবে তোমাদের দেখতে পাবে এখানে প্রচুর থালা আছে। তো আমাদের এই মা দুর্গার মন্দিরের সব পুজোই আমাদের এখানে হয়, মানে জন্মাষ্টমী থেকে শুরু করে বিপদতারিণী সব কিছু পুজো আমাদের এই মায়ের মন্দিরেতেই হয়। তো যাই হোক চলো এবার সব পুজো টুজো করে নিই। প্রচুর লোকজন এসেছে। আর যে ওইখান থেকে যে সিঁদুরগুলো দিয়েছে, এই যে সিঁদুর আরও সুতো দিয়েছে দেখো, আরও ওইদিকে লোকজন, আরও কাকিমা জেঠুমারা সব বসে আছে ওইদিকে। আর এইদিকে আমরা সবাই, বাচ্চাগুলো খেলা করছে। এখনও আমার ছেলে স্কুল থেকে আসেনি। দুটোই পুজোটা হতে দেরি হয়, ঠিক বারোটা এরকম টাইমে পুজোতে বসে। তো দেখছো কত লোকজন। এবার সবাই লাস্টে সবাইকে সবাইকে সিঁদুর দেওয়া দিয়ে হয়। আর এই যে সবাই সবাইকে সিঁদুর দিচ্ছে। আর এই যে ভিডিওটা এটা করছে কোয়েল, তো কোয়েল ভিডিওটা করে দিয়েছে। এই দেখো সবার ভিডিও করে দিয়েছে, কিন্তু নিজে আসেনি ক্যামেরার সামনে, এই যে ছেলে। তো এই দুদিন যে কোনো পুজো হলে বেশ ভালো লাগে। মন্দিরেতে পুজো হলে সবাই একসাথে এক জায়গায় এসে আমরা জড়ো হই, নিয়ে বেশ মজা করে কয়েকটা দিন কাটিয়ে যায়। আর এই যে কোয়েল রানী, ওইটা হচ্ছে কোয়েল, এটা পৌলমী, এই যে রূপসা, গার্গী, আর আছে আরেকজন, সেটাকে পরে দেখাবো তাকে। তো সব এবার পুজোটা হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে প্রসাদ দেবো সবাইকে। চলো প্রণামটা করে নিই। প্রণামটা করে এটা কোয়েলই করেছে, আমি ওকে করতে বলিনি, ও নিজের থেকেই করেছে। তো যাই হোক প্রণাম করে বাড়িতে গিয়ে সবাইকে খাওয়া এবার খেতে দিতে হবে, কারণ ওরা খাবে ভাত, আমরা খাবো লুচি, অনেক রকম আছে। তো সেই জন্য এবার বাড়িতে যাই। আমি বিপদতারিণী ব্রত করি না, করে আমার শাশুড়ি মা। তো চলো বাড়িতে নিয়ে চলে এসেছি প্রসাদ। দেখো কত রকমের মিষ্টি, ওইদিকে কত রকমের ফল আছে। দেখো থালাটা দেখতে খুব সুন্দর ভালো লাগে, কালারফুল লাগে। বিপদতারিণী ব্রতের থালাটা খুব সুন্দর লাগে। তো তোমরা সবার কাছে, সবার বাড়িতে এই পুজোটা মোটামুটি হয়। মায়ের কাছে প্রার্থনা সবাইকে যেন ভালো রাখে মা, সুস্থ রাখে, সব বিপদ আপদ থেকে যেন মা বিপদতারিণী রক্ষা করে। তো এইসবগুলো করার পর এবারে সবার বাড়িতে প্রসাদ দেওয়ার পালা বিকেলবেলায়। তো এইসবগুলো করতে করতে বিকেল তিনটে বেজে গেছিলো। তারপর সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় অনেকগুলো লুচি টুচি খাবার টাবার করা হয়েছে। এরপর দেখছো মা আছে বলে আমার অনেকটা নিশ্চিন্তে, শাশুড়ি মা তো নেই, আর মা আছে বলে আমার কোনো কাজই করতে হয়নি। থালা সাজানো বলে বলে দিয়েছি যে এটা এটা দেবো, মা সব রেডি করে দিয়েছে একদম, আমি খালি দিয়ে আসবো। আবার যখন আমি সব প্রসাদগুলো মানে যারা যারা যাদের বাড়িতে প্রসাদ দেবো, ছ সাত ঘর প্রসাদ দিয়ে আসার পর এসে দেখি মায়ের সমস্ত কাজ হয়ে গেছে।
তারপরে সব কাজ বাগানোর পর আমরা বসে আছি, আর সে মিষ্টি নিয়ে এসছে। দেখো মিষ্টি গুলো কত সুন্দর, বলছে তিরিশ টাকা পিস, বাট তিরিশ টাকা পিসের মতো মিষ্টিগুলো আমার কিন্তু ভালো লাগেনি। দেখো তিরিশ টাকা পিসটা খুব আমার কাছে খুব বেশিই বাবু, তবে তার মতন তো মিষ্টিটা খেতে হবে, তো সেই রকম খুব একটা ভালো লাগেনি। তবে হ্যাঁ ভালো খেতে অবশ্যই ভালো, বাট তিরিশ টাকার মানে মিষ্টিটা খেতে ভালো নয়। তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা পিস বললো। তো যাই হোক মিষ্টিটা খেয়ে আমরা দেখে নিয়েছি দু এক একটা করে সব, আর এখানে বাকি দশটা আছে, পাঁচটা খেয়ে নিয়েছি সবাই মিলে ভাগ করে। ভাগ করে নয় বেশি করে হয়েছে, কারণ আমরা চারজনে মিলে পাঁচটা খেয়েছি, অত্রি খেয়েছে দুটো, বাকি আমরা সবাই খেয়েছি। তো এই ছিল আমার ভিডিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata bye.